বিদেশ থেকে ব্লেন্ডার আনবেন ভাবতেছেন, কোনো দরকার নেই। আমরা এমন এক ব্লেন্ডার আনছি, আপনি একবার কিনবেন আজীবন ইউজ করতে পারবেন। ভাবতেছেন চাওয়াবাজি করতেছি, কোনো চাওয়াবাজি না, পুরো ভিডিওটি দেখেন, কাজ করে দেখাবো। কি রাখছি, ইটা রাখছি, আবার কাচের মগ রাখছি। তার আগে বলে নেই, এই ব্লেন্ডার কেনার জন্য কোনো টাকা অগ্রিম দিতে হবে না, একটি টাকাও অ্যাডভান্স করা লাগবে না, কোনো ডেলিভারি চার্জও দিতে হবে না। প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিবেন। কারণ অনেকে ভিডিও না দেখেই কমেন্ট করা শুরু করেন, ভাই দয়া করে ভিডিওটা পুরো দেখবেন তারপরে কমেন্ট করবেন। কেননা এমন এক ব্লেন্ডার, অনেক প্রবাসী ভাই ব্রাদার বিদেশে থাকেন, ভাবতেছেন একটা ব্লেন্ডার কিনবেন অথবা বিদেশ থেকে পাঠাবেন। এখন আপনি বিদেশ থেকে পাঠাইতে পারবেন প্লাস্টিকের ব্লেন্ডার, ফাইবারের ব্লেন্ডার, কিন্তু আমরা যে ব্লেন্ডারটা আনছি সম্পূর্ণ এসএস, মানে স্টিলের তিনটা জগ থাকবেই তো, তার সাথে কি থাকবে জানেন? জুসের একটা জগ। জুসের জগটা কেন? আপনি এখান দিয়ে ফল দিয়ে দিবেন, আপেল, কমলা, মালটা এখান দিয়ে দিয়ে দিবেন, ছাঁকনি দেওয়া আছে, ছেঁকে বের হবে। মানে এমন এক ব্লেন্ডার। আবার কি, এই জগ যদি আপনার হাত থেকে পড়ে যায়, অনেক সময় পড়ে যেতে পারে, এই দেখেন আমি ফালাইলাম, এটা ভাঙবে না। কেন ভাঙবে না? এটা হলো আনব্রেকেবল, মানে এটা হলো আনব্রেকেবল জগ, এগুলো পড়লেও ভাঙবে না, ফাটবে না। আমি আপনাকে একটু সামনে এসে দেখাইনি, দেখলে বুঝবেন। এই দেখেন, এই দেখেন, এবং এটার উপর আপনি উঠা দাঁড়াইতে পারবেন, ব্লেন্ডার ভাঙবে না। শুধু এটার মধ্যে একটা কাভার দেওয়া থাকবে, এই কাভারটা আপনি চাইলে খুলেও ফেলতে পারবেন, আবার চাইলে লাগাইও দিতে পারবেন। এই দেখেন, আমি একটু লাগায় দেখাই, এই যে লেগে গেছে দেখেন। এটা আপনি খুলতেও পারবেন ওয়াশের জন্য, আবার লাগাইতেও পারবেন। এমন এক ব্লেন্ডার, মানে একবার ব্লেন্ডার কিনবেন আজীবন আর ব্লেন্ডার কিনতে হবে না। সবসময় তো তিন জগের ব্লেন্ডারই কিনেন, এটা থাকবে চারটা জগ, একটা থাকবে ফাইবারের আনব্রেকেবল জগ, একটা থাকবে হলো এসএস এর বড় জগ, একটা থাকবে এসএস এর মিডিয়াম জগ, একটা থাকবে এসএস এর ছোট জগ। এবং ব্লেডগুলো যদি আমি আপনাকে দেখাই, একটু এখানে আসেন, কাছে আসলে দেখলে বুঝবেন, না দেখলে বুঝবেন না। এই দেখেন, এই দেখেন, এখানে কয়টা, এক দুই তিন, মানে ছয়টা ব্লেড এটার মধ্যে থাকবে। তারপরেরটার মধ্যে থাকবে হলো আপনার, এই দেখেন চারটা ব্লেড থাকবে, তারপরেরটার মধ্যে চারটা ব্লেড থাকবে, এটার মধ্যে থাকবে ছয়টা ব্লেড। মানে আজব এমন এক ব্লেন্ডার, যে ব্লেন্ডার একবার কেনার পর আপনি ব্লেন্ডার কবে কিনছেন ভুলে যাবেন। আবার কি, এটা বিস্তারিত দেখায়নি, এখানে আসেন। এটা হলো হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর, এবং এটা হলো তেরোশো পঞ্চাশ ওয়াট, তেরোশো পঞ্চাশ ওয়াট। বাজারে আলতু ফালতু ব্লেন্ডার অভাব নাই ভাই, ব্লেন্ডার আমার কাছে অনেক আছে। এইদিকে ব্লেন্ডার, আপনি যদি এইদিকে দেখেন, এইদিকে ব্লেন্ডার, দুনিয়ার সব ব্লেন্ডার, অনেক ব্লেন্ডার আছে, কিন্তু এটা এমন এক ব্লেন্ডার আপনি একবার কেনার পর ভুলে যাবেন কবে ব্লেন্ডার কিনছেন। কথা বাড়াবো না, একটু কাজ করে দেখাই দেখেন, কারণ এর মধ্যে ভাবতেছেন দাম জানি অনেক হবে, হ্যাঁ দাম অনেক, বাট তার মধ্যে কিন্তু ডিসকাউন্ট আছে, আর কোনো টাকাও অ্যাডভান্স লাগবে না। দেখেন আমি আপনাকে কাচের একটা মগ গুঁড়া করে দেখাই, এটা কিন্তু কাচের। এই দেখেন আমি এখানে দিলাম, দেওয়ার পর এটাকে ভাঙতে হবে, দেখেন ভেঙে দেই, এই দেখেন কাচের, দেখছেন এটার মধ্যে ভেঙে ফেলছি। এখন আমি এটাকে গুঁড়া করে দেখাবো, মানে আপনি অবাক হয়ে যাবেন যে আনোয়ার ভাই কাচের মগ কিভাবে গুঁড়া হয়। এই যে দেখেন কাচের এটা দিয়ে দিলাম। আপনি ভাবতে পারেন আনোয়ার ভাই কাচের মগ কিভাবে গুঁড়া হয়, ভাই এটার মধ্যে কাচের মগই গুঁড়া করবো, তারপর এটা গুঁড়া করে দেখাবো। ভাই এগুলো তো খাবেন না, কিন্তু এটা শক্তি পরীক্ষা করা যে এটা কি শক্তি, মানে এটার মধ্যে আপনি আদা রসুন মাংস কিংবা ধনিয়া জিরা চালের গুঁড়া টুড়া আল্লাহ দুনিয়া যত ধরনের মশলাপাতি সব করতে পারবেন। বাট এটা দেখানো মানে কি যে আপনি কাজটা কি করতে পারবেন। দেখেন এটার মধ্যে কিন্তু কাঁচ আছে এখনো, মগটা ভেঙে দিছি দেখেন। এখন আমি এটার মধ্যে পাউডার করব, এই দেখেন লাগায় দিলাম, বিসমিল্লাহ।
ভাই সব মিলে পাঁচ সেকেন্ডও লাগে না, আমি এটার মধ্যে পাউডার করে ফেলছি। দেখেন এটা খুলবো এখন, এই দেখেন, দেখছেন কি বের হইতেছে? এটা হলো কাচের গুঁড়াগুলো। এই দেখেন এখানে আসেন, বিসমিল্লাহ। এই দেখেন, ওরে বাবা রে বাবা, শেষ। দিলাম কি মগ, হয়ে গেল কি চিনি। দেখছেন, মানে ভাবা যায় কি পরিমাণে একটা ব্লেন্ডারে পাওয়ার হইলে কাচের মগ গুঁড়া হয়ে চিনি হয়ে যায়। এখন আমি আপনাকে ইটা গুঁড়া করে দেখাবো, যদি এগুলো কিচ্ছু খাবো না ভাই আমরা, বাট এটা দেখানো মানে কি এটা শক্তিটা পরীক্ষা করা, যে এটা শক্তিটা কিরকম। এই দেখেন ইটা ভাঙতে মেশিন লাগে, এই দেখেন আমি এটার মধ্যে দিয়ে দিলাম। ব্লেন্ডারে আমরা আজকে ইটা ভেঙে দেখাবো। দেখেন দিলাম এটার মধ্যে, হ্যাঁ আমি ঢাকনাটাকে আবার লক করে দিব। এই দেখেন দিয়ে বিসমিল্লাহ করে চালু করে দিব, বিসমিল্লাহ। এটা করতে লাগছে দশ সেকেন্ড। এই দেখেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন মানে ভাবা যায়, দিলাম এরকম ইট হয়ে গেছে পাউডার। এটা করছি দশ সেকেন্ড, এটা করছি পাঁচ সেকেন্ডে। মানে বুঝেন এমন একটা ব্লেন্ডার যেটার মধ্যে কাজ দেওয়ার সাথে সাথে হয়ে যাবে। আবার দেখেন আমি কাজ করছি, এই দেখেন ইটা এই যে লাগতে পারে, জাস্ট আপনি মোছা দিবেন এটাকে, এই দেখেন ক্লিন হয়ে গেছে। আবার দেখেন কাজ করতেছি আমি, এখান দিয়ে পানি পড়ছে, পড়তেই পারে, পানিটা এখান দিয়ে বের হয়ে চলে যাবে। এটা কিন্তু ওয়াটারপ্রুফ। মানে এক ব্লেন্ডার, আবার কি এই যে লক সিস্টেম, এক ব্লেন্ডার কিনবেন একবার ভাই, জীবনে কবে কিনছেন, নাতিপতিদের জন্য সম্পদ রেখে যাবেন আপনি, মোট কথা। এখন বলেন দাম, হ্যাঁ ভাই বাইরে থেকে কিনতে গেলে কেউ বারো হাজার পনেরো হাজার চোদ্দো হাজার চাইবে, বাট আমরা দিব পাইকারি দামে একটা, দাম থাকবে অনলি ছয় হাজার আটশো টাকা। সারা বাংলাদেশে ফ্রি ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকাও অ্যাডভান্স করা লাগবে না, কোনো ডেলিভারি চার্জও দেওয়া লাগবে না। আপনার কাজ শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে এই প্রোডাক্টটা কালেক্ট করে নেবেন। এটা আপনার এই যে দেখেন, এটা যদি পাঁচ বছরের মধ্যে কোনো সমস্যা হয় সেটা সম্পূর্ণ আমরা দায়ভার থাকবো, যে কোনো সমস্যা হলে আমরা ফ্রিতে ঠিক করে দিব আপনাকে।